খুব খারাপ প্রশ্ন, এটা তো করবেন কেন?
জি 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 আচ্ছা আচ্ছা
আমরা কি এখানে আমরা দাঁড়াইছি কেন? আমাদের মধ্যে দশজন খাড়ায় নেই, তাদের মধ্যে দশজন পনেরো জন দাঁড়াইছিল, তারপর পর্যায়ক্রমে বসছে, সেটা তো আপনারা দেখেছেন।
আচ্ছা আচ্ছা
দশজন পনেরো জন আপনার ক্যাম্পিং করছে।
জি জি
জামাত ইসলামকে আমি ব্যতীত কেউ ক্যাম্পিং করছে?
জি না
জামাত ইসলাম একটা সুশৃঙ্খল দল, বুঝতে পারছেন?
জি জি
এখানে নিজে নিজে কেউ প্রার্থী হয় না, যাদেরকে প্রার্থী করা হয় তারা ডিনাই করে, হইতে চায় না।
জি জি
যারা হইতে চায় না তাদেরকে জোর করে বানায়। আমি হইতে চাই নাই, আমাকে জোর করে দিচ্ছেন।
জি সেটা আপনি সেদিনকার ইয়েতেও বলেছেন।
এখন আমার থাকা না থাকা, বসা না বসা, আমাকে যারা প্রার্থী বানাইছেন তাদের উপরে নির্ভর করে, আমার আমার উপরে কিছুই নেই।
ইনশাল্লাহ আপনি শেষ পর্যন্ত লড়ে যাবেন।
অবশ্যই লড়বো, শেষ পর্যন্ত লড়বো না, দাঁড়িয়ে আছে কে লড়ে যাবো কে?
হ্যাঁ, বিজয়ের এলাকাবাসীর উদ্দেশ্যে আপনার বার্তা কি?
এলাকাবাসীর উদ্দেশ্যে বার্তা হইলো যে সমস্যাগুলি আছে সে সমস্যাগুলি আমরা দূর করার চেষ্টা করব। এক নম্বর সমস্যা হলো সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, মাদক, তারপরে হইলো আপনার গ্যাসের ব্যবস্থা, এখানে গ্যাস নাই, তারপরে আপনার সোয়ারেজের অবস্থা খারাপ, সুপেয় পানি পাওয়া যাচ্ছে না, নদী নালা এগুলি নষ্ট হয়েছে, পাশাপাশি পুষ্করিণীগুলি নষ্ট হয়ে গেছে, তারপরে আপনার মাঠগুলি নষ্ট হয়ে গেছে, মাঠগুলি ভরাট হয়ে গেছে, দখল হয়ে গেছে।
জি জি
এগুলি উদ্ধার করা, মানুষের পরিবেশ ফিরিয়ে আনা, তারপরে আপনার এখানে যে যানজট, মানুষ চলাফেরা করতে পারে না, সেই যানজটগুলি নিরসন করা, এটাই।
এগুলো নিয়ে ইনশাল্লাহ কাজ করবেন।
হ্যাঁ, এই এইগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ।
না, আমি তো ইনশাল্লাহ পুরোই আশাবাদী, আলহামদুলিল্লাহ, শতভাগ আশাবাদী।
আইন শৃঙ্খলা বাহিনীর কোন রকমের অবনতি দেখছেন?
এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অবনতি আমি দেখতেছি না, এখন মোটামুটি ভালোই আছে, আগামীতে বোঝা যাবে কি হয়। তবে এই ইয়ের ব্যাপারে আপনার আমাদের যে প্রতিপক্ষ তাদের ব্যাপারে আপনার ওইটা তো আইন শৃঙ্খলা বাহিনীর বিষয় না, ওটা হইলো নির্বাচন কমিশনারের বিষয়। ওনারা অনেক বেআইনি কাজ করতেছে, ওনাদেরকে জিজ্ঞাসা করে না, ধরেও না, বলেও না। ওনারা সমস্ত এলাকায়, আমাদের নির্বাচনী এলাকায় বিশটা ক্যাম্প করার কথা, কিন্তু উনি ওনারা দেখা যায় এক এক ওয়ার্ডেই বিশটা করে করে ফেলেছে। আচরণবিধি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের উপরে তো লঙ্ঘন, এটা ওনারা কিছু জিজ্ঞাসা করে না। তারপরে আমরা দুই দিন আগে দেখলাম টাকা বিতরণ করতেছে, সরাসরি টাকা বিতরণ করতেছে ইসলামবাগে। সে ভিডিও আমরা পাঠাইছি, ভিডিও পাঠাই আমরা ওখানে লিখিত কমপ্লেন করছি, কোনো প্রত্যুত্তর নাই। প্রথমে আমি বিডিও ম্যাজিস্ট্রেটের নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছি, সেখানে কোনো প্রতিক্রিয়া দেখি নাই।
এখান দিয়ে নির্বাচন কমিশনের যে আছে এদের বিষয়টা বুঝে গেছে না, এরা খুবই আপনার দুর্বল প্রকৃতির এবং ওরা শুধু মনে করে যে বিএনপি বোধহয় একটা শক্তিশালী দল। ওরা তো শক্তিশালী ঠিকই আছে, শক্তিশালী হইলো আপনার ইয়ের দিক দিয়ে আর কি, গুন্ডামি পান্ডামের দিক দিয়া সব গুন্ডাগুলি এক জায়গায় হয়ে গেছে গা। চাঁদা টাদা তুলে তো ভাই সব জায়গার থেকে, এখন মনে করেন চাঁদাবাজরা সব এক জায়গায়, তো ওই চাঁদাবাজকে ভয় পায় না কিনা জানি না, তো কিছু করে না।
তো যাই হোক, ভোটের মাঠ যেমনই হোক, আপনি কি শেষ পর্যন্ত তাহলে মাঠে থাকছেন?
তো কোথায় থাকবো তাহলে? এটা কেমন প্রশ্ন হইলো?
হ্যাঁ, তাহলে উত্তর দিলে তো সেটা।
এটা কি ধরনের প্রশ্ন বল? না না, এটা তো খারাপ প্রশ্ন, প্রশ্নটা তো খুব খারাপ প্রশ্ন, এটা তো করবেন কেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা
আমরা কি এখানে আমরা দাঁড়াইছি কেন? আমাদের মধ্যে দশজন খাড়ায় নেই, তাদের মধ্যে দশজন পনেরো জন দাঁড়াইছিল।
আচ্ছা আচ্ছা।